আজকে অনেক রাত হয়ে গেছে, তাই একটু আলু সেদ্ধ করা হয়েছে। কড়াইতে তেল দেওয়া হয়ে গেল, এবার একটু বেসন গোলা হবে, ফাটানো হবে ভালো করে। বেসনটাকে এরকম করে ভালো করে ফাটিয়ে নিলাম।
দেখো বন্ধুরা, আজকে চপ বানাবো।
বেসনটাকে ফাটাচ্ছে আমার বউ, খুব সুন্দর করে ফাটাতে হয়, তবেই চপগুলো ভালো করে ফুলবে।
আজ পুজোর বাজার করতে গেছিলাম, তাই অনেকটা দেরি হয়ে গেছে, তাই একটু এখন চপ ভাজবো।
প্রেশারে আলুগুলো আগে সেদ্ধ করে নেওয়া হয়েছে, এবার একটু ছেঁকে নেব। আলুগুলো এরকমভাবে একটু জলগুলো ঝারিয়ে নেবো।
এর মধ্যে জিরে দেওয়া আছে, একটু চাট মশলা দেওয়া আছে, আর একটু লবণ দেওয়া আছে। এবার একটু আদা বাটা দেবো আর একটু ধনে পাতা কুচি দেবো। আলুগুলোকে এবারে ম্যাশ করে নেব এর সাহায্যে। এরকম করে এটা ম্যাশ করে নেব। দেখো বন্ধুরা, আলু সেদ্ধ রেডি হয়ে গেছে। এবার চপ বানানোর জন্য আলুর মশলা রেডি হয়ে গেছে। এবার তোমার এবার তোমাদের লেচি করে দেখাবো।
হলো
দেখো বন্ধুরা, এবার আমি এরকম করে একটু আলুটা একটু গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে কেটে নেব। এরপর এরকম গোল গোল করে আলুটা এরকম একটা শেপ দিয়ে নেব। আমি এরকম করে এগুলো বানিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা, এটা বেসনে ডোবাবো, দিয়ে এরকম করে দেব। এরকম করে চপ বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে।
সবগুলো লাল লাল না হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ,
এরকম করে আলু চপগুলো।
হুম দুটো বারোটা চপ বানানোর জন্য দুটো আলু নেবেন আর দেড় কাপ বেসন নেবেন। এবার আমার চপ ভাজা কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেব।
বন্ধুরা, আজকে রাতে মুড়ি দিয়ে খাওয়ার জন্য আমাদের ঘরে কিন্তু চপ রেডি। তোমরাও এরকম কোনো পরিস্থিতিতে পড়লে এরকম ফটাফট বউকে বলো এরকম করে আলু দিয়ে মেখে আর ফটাফট করে বেসন দিয়ে গুলে চপ বানিয়ে নিতে, আর সেই রাতটা কোনো রকম পার করে দিতে।
আমার চপ বানানো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। গুড নাইট বন্ধুরা।